নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি আমাদের ছাদ বাগানের একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। তো চলুন দেখে নিন। এই ছাদ বাগানটা পুরোটাই আমার বাবার হাতে করা, রকমারি ফুলের সম্ভার আছে। তো বেশ ভালোই লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে বাবার প্রথম কাজ চা খাওয়া, তারপর বাবা বাগানের দিকে চলে যায়। বাগানের জল দেওয়া, ফুল গাছের পরিষেবা করা, সার দেওয়া, সব কিছুই বাবা একা হাতেই পুরোটাই করে। তো চলুন দেখে নিন কত রকম ফুলের সম্ভার আর কি ভালোই না লাগে দেখতে। তো কিছুদিন ধরে ফুল তেমনভাবে পুজো দেওয়া হচ্ছে না, সেই জন্য গাছে পুরোটাই ফুল রয়েছে। অ্যাকচুয়ালি আমার ভাইয়ের মেয়ে হয়েছে, তো সেই উদ্দেশ্যে কয়েকদিন আতুর চলছে বলে বাড়িতে ফুল তেমনভাবে পুজো দেওয়া হচ্ছে না বলে পুরো গাছ ভরা ফুল চারিদিকে ভরা। তো বেশ ভালোই লাগছে। তাই আমি ভাবলাম আজ রান্না নয়, একটু অন্য কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো এটা আমি একটা এনেছিলাম এবারেই ফুলের চারা।
কলকে ফুল হয় না, ওই রকমই এটা সাদা কলকের মতো। তো বেশ ভালো লাগে পুজোয় দিলে দেখতেও বেশ।
দুর্গা পূজার পরে তো লাগিয়েছি ওই সাদা ফুল, অনেক পুজোতেই লাগে, গুরুদেবকেও দেওয়া হয়। তো সেই উদ্দেশ্যে এটা একটা গোলাপ। রেল কোয়ার্টারে থাকতে বাবা যখন সার্ভিস করতেন সেই সময় এটা মাটিতে লাগানো ছিল, তো সেখান থেকে বাবা একটা চারা তুলে এনেছিল, সেটা দিয়েই করেছে এই গোলাপটাও। তার বাকিগুলো সব ছোট ছোট গাছ যেগুলো দেখছেন, এগুলো কিছু রেল কোয়ার্টারেরও আছে, কিছুটা নূতন করেও করা। তো এখানে ডোলে লঙ্কাও আছে, নর্মাল কাঁচা লঙ্কাও আছে। বাবার সিনিয়র এক স্যার ছিলেন, তার বাড়ির এই হলুদ জবাটা বেশ ভালো লাগে দেখতে, খুব সুন্দর হয়। সঙ্গে রকমারি সব ফুলের সম্ভার, সাদা, গেরুয়া, হলুদ জবা থেকে নিয়ে শুরু করে নয়নতারা, সাদা নয়নতারা, বেগুনি নয়নতারা, অসংখ্য। কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই জানাবেন এবং আমার ভাইয়ের মেয়েকে আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করুন, ও যেন বড় হয়, মানুষ হয়, খুব ভালো থাকে। তো পরে আপনাদের সাথে ওর ছবি শেয়ার করব। আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল।
বাড়িতে মা বাবাদের খুব ইচ্ছা ছিল একটা লেবু গাছ হোক, যেহেতু রেল কোয়ার্টারে ছিল প্রচুর পরিমাণ লেবু হতো। তো সেই জন্য আমি একটা লেবু গাছের চারা এনে লাগিয়েছিলাম, রেল কোয়ার্টারেও ছিল, বাট সেটা তো আর তুলে আনা সম্ভব নয়, বিরাট গাছ ছিল।
তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো চলে যাচ্ছি, ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।